আজকে আমি আপনাদের সাথে আমার ঈদের জন্য ছোট্ট একটি বাজার করেছি, তা আজকে দেখাবো। ঈদের বাজার বলতে আমি ঈদের যে গ্রোসারি আইটেমগুলো আছে সেগুলো কিনেছি। তো এই বস্তা ভরে নিয়ে আসলাম। আমি একটা একটু করে বের করতেছি। প্রথমে হচ্ছে আমি স্প্রাইট নিয়েছি, তার সাথে একটি কোকো নিয়েছি। আমাদের বাসায় এক একজন এক একটা খায়, তার জন্য আমি দুইটা নিয়েছি। তেজপাতা, ঘি, সেমাই, এটা হচ্ছে কোনোই লাচ্ছা সেমাই, আরেকটা হচ্ছে বনফুলের সেমাই, আরও তিনটে সেমাই। আমি টোটাল পাঁচটি সেমাই নিয়েছি। ও, তার মধ্যে আমি একটা কথা বলে নিই, আমার এই বাজারগুলো কিন্তু এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় আমি বাজার করেছি। এটা হচ্ছে আমার হলুদের গুঁড়ো, এটা হচ্ছে মরিচের গুঁড়ো, একটা হচ্ছে মুরগির মাংসের মশলা, আরেকটা হচ্ছে গরুর মাংসের মশলা। আমি প্রাণের দুধ নিয়েছি দুই প্যাকেট। আমি সব কিছু অল্প অল্প করে নিয়েছি, কারণ যেহেতু আমি একদিনের হিসাবে বাজার করেছি। লবণ, চিনি, এটা হচ্ছে গুঁড়ার সাবান, লাক্স সাবান, গায়ের সাবান, এটা হচ্ছে ভিম বার, আর কিছু শ্যাম্পু মিনি প্যাক। এটা হচ্ছে জিরা, এগুলো হচ্ছে কিশমিশ। আচ্ছা, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে খিচুড়ির চাল, এটা হচ্ছে পোলাও চাল, এগুলো হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, এটা হচ্ছে ডাল, খিচুড়ির সাথে রান্না করার জন্য ডাল। আর আমি একটা মেহেদিও নিয়েছি। এই হচ্ছে আমার বাজার এক হাজার টাকার। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম আমি ক্রয় করেছি। আমার কাছ থেকে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি আরও ভিডিও ছাড়তে পারি।